তিনজন যাদেরকে সম্মাননা দিয়েছেন, আমি দুজন সম্পর্কে বলেছি। ময়না ভাই আমি অনেক আগে থেকে দেখেছি, ময়না ভাইকে ভিসি ছিলেন, টিচার ছিলেন, ওনার একটা গুণ ছিল অত্যন্ত বিনয়ী জ্ঞানী ব্যক্তি। সেটা আমি একবার জাহাঙ্গীর ইউনিভার্সিটি একটা লেকচার দিতে গিয়েছিলাম, ময়না ভাই সেখানে গেলেন অ্যাজ ভিসি। যে সালাউদ্দিন আপনি বলবেন আমি একটু শুনি। আর ময়না ভাই তো গণবিশ্ববিদ্যালয়ে কিছুদিন ছিলেন, তাই না? এটা বলতে বলতে ভুলে গেছে, কারণ গণবিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সদস্য আমি একজন ছিলাম। যাই হোক, আর এই সে ডক্টর সালিন কাদরি, ফেরদৌসি কাদরি, সালিন কাদরি তো আমার বন্ধু, অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু। আর শায়লা কাদরি, আমরা শায়লা বলি জানি, অত্যন্ত জ্ঞানী ব্যক্তি, বিনয়ী, আবার গুছালো, অসম্ভব। বাড়ি ঘরে আপনাকে গেলে আশ্চর্য হয়ে যাবেন। আমি পানের কথা বললাম, আমি বাড়ি থেকে কোথাও খেলে কিছু পান টান খেতে চাই, উনি সমস্ত মশলা সহযোগে সব পান টান রেডি রাখতে। আপনি দেখা যাচ্ছে সায়েন্টিস্ট এগুলি মনে রাখে, আর সবচেয়ে কাজ পাগল। অতএব আমরা গর্বিত, বণিক বার্তা আমরা সবাই গর্বিত তাকে সম্মান জানাতে। আর ময়না ভাই আর মঞ্জুর এলাহী সাহেব আমাদের বয়স্ক, বাট অত্যন্ত সোবার অ্যান্ড ভেরি ওয়েল। সে আমি বলি উনি খুব ভালো ম্যানেজার ছিলেন, ব্যবস্থাপনা অ্যাডমিনিস্ট্রেশনে সুন্দর করে কথা বলেন। আর ওনার কিন্তু সফট স্পোকেন, এই সফট স্পোকেন ব্যক্তি এতগুলো প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করে, আমি দেখি বেশিরভাগ লোকে যারা প্রতিষ্ঠা করে বকাঝকা করে, লোকদের ডাক দেয়, কিন্তু ওনার কথাগুলো সফট বলতেন, ভেরি ফার্মলি, ভেরি স্ট্রংলি। এটা ওয়ান অফ the personality ওনার ছিলেন মঞ্জুর এলাহী সাহেবের। যাই হোক, আমরা সবাই আজকে আমাদের সবার পক্ষ থেকে তিনজন গুণী ব্যক্তিকে সম্মাননা জানাচ্ছি বণিক বার্তা। এবং ধারাবাহিক রূপে কিন্তু বণিক বার্তা মোটামুটি গুণীজনকে সম্মাননা দেয় বেশি বেশ দিন দিন যাবতই। এটা বণিক বার্তা আমাদের। আর একটা সবচেয়ে বেশি হলো তিনজনই কিন্তু প্রচণ্ড দেশপ্রেমিক। শায়লা তো চলে আসে, তারপর আমিরুল ইসলাম চৌধুরী এবং ইসে আর এই যে মঞ্জুর। আরেকটা জিনিস হলো তারা কিন্তু Bangladesh কে গড়ে তোলার জন্য একটা স্বপ্ন দেখতে সবাই, এই স্বপ্নটা কিন্তু তাকে তাড়িত করেছে, তাই না? মঞ্জুর সাহেব শিল্প জগতে রেভলিউশন আনবে বা কাজ করবেন, ময়না ভাই শিক্ষা গবেষণা, এবং ডক্টর শায়লা কাদেরী আপনার সে বিজ্ঞানী। ফ্রেঞ্চ দার্শনিক আনাতোল ফ্রান্সের একটা কথা আছে বহু আগে, সবসময় আমি মনে রাখি, without dreamers mankind would still live in cave. স্বপ্ন যে না দেখে এবং স্বপ্ন বাস্তবের জন্য যারা করে তাদের ছাড়া কিন্তু আমরা এখনো গুহায় বাস করতাম। এবং আমরা মনে করি এই ধরনের স্বপ্নকেন্দ্রিক এবং কাজ কর্মকেন্দ্রিক ব্যক্তি কিন্তু Bangladesh কে এতদূর নিয়ে আসে এবং সামনেও তাদেরকে অনুসরণ করে তাদেরকে সহ Bangladesh এ আমরা দ্রুত সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। এটাই হবে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং বড় অঙ্গীকার। ধন্যবাদ সবাই।